আপনারা দেখেন, প্রবাসীদেরকে প্রথমে বলেছে দুইটা সেট আনতে পারবে যে কোনো প্রবাসী, আবার বলেছে বিএমইটি কার্ড থাকলে যে তিনটা সেট আনতে পারবে। দেখেন ওরা এরপরে বললো কি ফ্রিতে সেট আনতে পারবে, কিন্তু নিচে দিয়ে আবার লিখে দিয়েছে কি জানেন, ষাট দিন পর্যন্ত মগের মূল্য। ষাট দিন কেন হবে? এই ষাট দিন পর মজার ব্যাপারটা শুনেন, এরা কোন জায়গায় জনগণকে বোকা বানাচ্ছে। এই ষাট দিন পর যখন রেজিস্ট্রেশন করতে হবে, ওরা বলছে ষাট দিন পর রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন করার সময় শুল্ক আদায় করা ছাড়া রেজিস্ট্রেশন করার কোনো সুযোগ নাই। তাহলে এটা কি প্রতারণা না? যারা বিএমইটি কার্ড নিয়ে আসবে ওরা আনবে তিনটা, এই তিনটা যদি সাতান্ন পার্সেন্ট করে ট্যাক্স দিতে হয়, ভাই ওরা রক্ত ঘাম ফেলে আমাদের বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে এরা চাঙ্গা রেখেছে। ওদেরকে বাংলাদেশে যদি মোবাইল ইউজ করার জন্য টাকা দিতে হয়, ওরা কি রোহিঙ্গা? আমরা কোনোভাবে এটা মানবো না। আমরা এইসব অন্যায় আবদার কোনোভাবেই মানবো না। বিটিআরসির কর্তৃক সিন্ডিকেটকে চালু করার জন্য আমাদের লাইসেন্সের যে ব্যারিয়ার গুলো আছে, যে আমাদের মাদার কোম্পানি থেকে এনওসি লাগবে, উৎপাদনকারী থেকে এনওসি লাগবে, এগুলো আমরা কোনোভাবে মেনে নিব না। আমার কথা হচ্ছে, আমার দেশে আমি ট্যাক্স দিয়ে ইম্পোর্ট করব, আমরা ব্যবসায়ীরা ট্যাক্স দিতে চাই, আমাদেরকে কেন ট্যাক্স দেওয়ার সুযোগ দিচ্ছে না? আমি সকলে আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমরা ট্যাক্স দিতে চাই, আমাদের আমাদের লাইসেন্স সহজীকরণ করা হোক, সকল ধরনের এনওসি সিস্টেম তুলে ফেলা হোক, এবং আমরা যারা মোবাইল ব্যবসা করি আমরা সৎভাবে ট্যাক্স দিয়ে, ভ্যাট দিয়ে আমরা বুক ফুলিয়ে ব্যবসা করতে চাই।